নমস্কার, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন। আমি স্মরণিকা নরসিংদী থেকে বলছি। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদের সঙ্গে অন্যরকম একটি ভিডিও শেয়ার করতে চলে এসেছি। এই যে অরবিট রেস্টুরেন্ট, এটা এখানে আমরা আজকে অফিসের কয়েকজন কলিগ মিলে চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে। প্রথমে এসেই আমরা কিন্তু বসে পড়েছি। বসে কিছুক্ষণ গল্প করার পরে মেনু সিলেক্ট করার জন্য বসলাম। আসলে আমরা অন্য জায়গায় যেতে চেয়েছিলাম, কিন্তু ওই যে ঘুরে ফিরে আমরা এই রেস্টুরেন্টে চলে আসি। এখানের খাবারের মানটা অন্যান্য রেস্টুরেন্টের থেকে অনেকটা ভালো, এই জন্য আমরা এখানে চলে আসি। আমরা সবাই মিলে অনেক চিন্তায় পড়ে গেছিলাম, কি খাবো কি খাবো কি খাবো না, এই করতে করতে তারপরে মেনু ফাইনালি সবাই মিলে সিলেক্ট করে ফেললাম। আমাদের মেনু সিলেক্ট করার পরে আসলো পূজার পালা, কারণ পূজা মাংস খায় না, তাই ওর জন্য আলাদা কিছু অর্ডার করতে হবে। তাই ওকে বললাম তাড়াতাড়ি সিলেক্ট করো। এরপরে আমরা সবাই একটু ছবি ভিডিও এগুলো একটু করে নিলাম। এরপরেই কিন্তু কাঙ্ক্ষিত খাবার চলে আসলো। আসলে রেস্টুরেন্টে এসে কিন্তু অনেকক্ষণ ওয়েট করতে হয়, মানে খাবার অর্ডার দিয়ে অন্তত 10-20 মিনিট অপেক্ষা করার পরে কিন্তু খাবারটা আসে। সেই সময়টাতে এই যে সুন্দর সুন্দর যে জায়গাগুলো আছে সেখানে কিন্তু ছবি ভিডিও সব কিছুই করা যায়। আর এই যে এখন সবাই আমরা মানে মজা করে খাবারটা খাচ্ছিলাম, আর সবাই দেখেন কি মজা করে খাচ্ছে। ওদের ভিডিও করতে করতে আমি কখন আবার খাবো, আর তারপরে আবার আমার ভিডিও করতে হবে। এই যে ক্যামেরা সেট করতেছি এদিক না ওদিক, এরপরে ভিডিওটা করা শুরু করলাম আর খাবারটাও খাওয়া শুরু করে দিলাম। আমরা সবাই কাচ্চি অর্ডার করেছিলাম। আসলে অনেকটা রাত হয়ে গেছিল, বাকি যারা আছে তাদের বাসায় তো খাবার নাই, তারা হচ্ছে এই রাত্রে পুরো ডিনার করেই যাবে। এজন্য ভারী হিসাবে কাচ্চিটাই মনে হয়েছে বেস্ট, এই জন্য আর কাচ্চিটা অর্ডার করেছিলাম আমরা। খাবার খাবো কি, এর সাথে গল্প করা ওর সাথে গল্প করা, এগুলাই তো চলে। মানে একসাথে সবাই যখন হওয়া হয় তখন কিন্তু অন্যরকম একটা মজা থাকে। খাবার খাওয়া তো মূল বিষয় না, এখানে গল্প আড্ডা সবকিছুই হচ্ছে বিষয়। আর এখানে আমি একটু বেশি সালাদ খাই, তাই আবারও সালাদ চেয়েছিলাম। খাবার খাচ্ছি কিন্তু আমরা আর কিছুই অর্ডার করিনি, মানে কোক বা বোরহানি কিছুই অর্ডার করিনি। আমরা খাবার টাবার যখন প্রায় শেষের দিকে অন্যদের একেবারেই খাওয়া হয়ে গেছে, তখন মনে হলো একটু বোরহানি না হলে আমি আর খেতেই পারবো না। পরে একটু বোরহানি আর কোক অর্ডার করা হলো, মানে দুইজন আমরা বোরহানি খেয়েছিলাম আর বাকিরা সবাই কোক খেলো। আর এখানে আমাদের খাওয়া দাওয়া শেষ, বিল টিল সব কিছু দেওয়া শেষ, এখন আমাদের বিদায়ের পালা। তো এক একজন করে আমরা বিদায় নিচ্ছি। এই রেস্টুরেন্টে আসলে আসলে পুরানো আরও অনেক কলিগদের কথা মনে পড়ে, যারা এখন আর নাই আমাদের সাথে, তাদেরকে ভীষণই মিস করি। একটা সময় হয়তো আমিও থাকবো না, তখন এই যে বাকি যারা আসবে তখন তা আমাকেও মিস করবে। এই জীবনে আসলে সবকিছুর প্রয়োজন আছে। এখানে কলিগদের সাথে এসেছি, এখানে আমি ফ্যামিলি নিয়েও আসি। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।